বাইন্যান্স থেকে হচ্ছে আপনি একদম ফ্রিতে $2 থেকে $5 USDC income করতে পারবেন, যেটা হচ্ছে আপনি একদম ফ্রিতে বাইন্যান্স হচ্ছে লার্ন অ্যান্ড আর্নার অফার থেকে, ঠিক আছে। অ্যান্ড অফারটা হচ্ছে একটু ইউনিক, কেমনে জয়েন করবেন এ টু জেড ভিডিওটির মধ্যে দেখাবো। সাথে হচ্ছে আমরা আর একটা ইউনিক অফার শেয়ার করবো, যেখান থেকে আপনি ইজিলি ফ্রিতে প্রতি অ্যাকাউন্টে $20 থেকে $30 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এ টু জেড দেখতে থাকুন এই ভিডিওটার মধ্যে একটা লাইক করে তারপর ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। এবং হচ্ছে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেয় তারা হচ্ছে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে জয়েন করে নেবেন। যদি হচ্ছে আপনি কি করেন এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, যারা ইউটিউবে আছেন, অনেকে ইউটিউবে আছেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন। 29,000 লোকে এখান থেকে ইনকাম করতেছে, আপনি কিন্তু অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এর জন্য এই টেলিগ্রামে জয়েন করবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আপনি আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে ওইখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটির মধ্যে লাইক না করে থাকলে একটা লাইক করে দেখুন। আর আজকের অফার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন। আজকের অফার লিঙ্ক ক্লিক করলে এরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো প্রথমে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, ঠিক আছে। আপনি ক্লিক here, সরাসরি হচ্ছে এখান থেকে ক্লিক here যে লিঙ্কটা সেটা এখান থেকে আপনি এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, এখানে হচ্ছে চাপদা ধরবেন, তারপর ক্লিক here চাপদা ধরে এখান থেকে আপনি লিঙ্কটাকে কপি করবেন। এন্ড এরপর হচ্ছে আপনি চলে আসবেন বাইন্যান্সে, এখানে হচ্ছে যে সাপোর্ট আইকন আছে আপনি সাপোর্ট আইকনে একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে একদম নিচে আসবেন, এখানে গেট সাপোর্ট একটা অপশন আছে, একদম নিচে আপনি গেট সাপোর্টে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি যে কোনো কোনো কিছু একটা লিখে দেবেন, ঠিক আছে। লেখার পরে হচ্ছে এখানে যে কোনো একটা আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। তো এখানে সেন্ড করার পরে এখানে হচ্ছে আপনার সামনে মেসেজ অপশন চলে আসবে। এরপর হচ্ছে আপনি যে লিঙ্কটা কপি করে আনছেন আমাদের টেলিগ্রাম থেকে, ওই লিঙ্কটা হচ্ছে এখানে আপনি সেন্ড করে দিবেন। এরপর হচ্ছে আপনি যে লিঙ্কটা সেন্ড করছেন আপনি এই লিঙ্কে হচ্ছে আবার একটা ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আবার সাইটটা ওপেন হয়ে যাবে। এখানে হচ্ছে টাইম কাউন্ট হইতেছে, মানে ইভেন্টটা কতদিন চলবে। আর এইখানে দেখতে পাচ্ছেন টোটাল হচ্ছে $5,000 ইউএসডিটি ভাউচারের রেট রয়েছে সরাসরি স্পটে। বেশি ইউজার জয়েন করবে না, তো ইজিলি এখান থেকে হচ্ছে আপনি $2 থেকে $5 কিন্তু ইউএসডিটি পেয়ে যাবেন একদম ফ্রিতে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনাকে অ্যান্সার দিতে হবে, আর অ্যান্সারগুলো কই পাবেন? অ্যান্সার পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে আসবেন, এখানে অ্যান্সার আপনার ক্লিক একটা লিঙ্ক দিতে ক্লিক একটা ক্লিক করবেন, তারপরে এখানে অ্যান্সারে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে প্রথমে যে অ্যান্সারটা রয়েছে এক নম্বর, এটা আপনি চাপটা কপি করবেন। এরপরে এখানে আপনি আসবেন, এই যে এক নম্বরে অ্যান্সার মানে এই যে এক নাম্বার আপনি এখান থেকে কি করবেন বসায় দিবেন, ঠিক আছে। দেন এবার হচ্ছে দুই নম্বর অ্যান্সার পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে আসবেন, দুই নম্বর অ্যান্সারটাও আপনি কি করবেন এখানে জাস্ট আপনি বসায় দিবেন। এভাবে হচ্ছে আপনার পাঁচটা অ্যান্সার থাকবে, আপনি পাঁচটা অ্যান্সারই এখানে ছয়টা মতো অ্যান্সার থাকবে, তো ছয়টা আমি বসায় নিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি হচ্ছে ছয়টা অ্যান্সার বসায় দিলাম, নাম্বার বাই দেওয়া আছে, এগুলো আপনি দেখে বসায় নেবেন, ঠিক আছে। এখানে একদম নিচে চলে আসবেন, তো একদম নিচে আসার পর এখানে একটা টিক মার দিবেন ইয়েস, ঠিক আছে, অ্যাকসেপ্ট, দেন সাবমিট, সাবমিট একটা ক্লিক করে দিবেন। তো এরপরে কিন্তু এখানে আপনার জয়েন করা কি কমপ্লিট। দেন এবার হচ্ছে যখন কি ইভেন্টটা ইন্ট হবে এর 7 দিন অথবা 14 দিনের ভিতরে হচ্ছে আপনার রেওয়ার্ড হাবে হচ্ছে সরাসরি তারা ইউএসডিসি ডিস্ট্রিবিউশন করে দেবে। ইউনিক অফার, কেউ জয়েন করবেন বেশি ইউজার, সো আপনি দ্রুত অফারটার মধ্যে জয়েন করে নেবেন, ঠিক আছে, একজন মিস করবেন না। আমাদের হচ্ছে 2 নম্বর যে অফারটা রয়েছে, এই অফারটা কেউ ভুল করে মিস করবেন না, অনেক অনেক ভালো একটা অফার। আর এইখানে জয়েন করতে শুধুমাত্র আপনি 1 মিনিটের মতো সময় লাগবে, ঠিক আছে। সো এখান থেকে আপনি ইজিলি $20 থেকে $30 কিন্তু পাবেন প্রতিটা অ্যাকাউন্টে, একদম ইজি। জয়েন যে লিঙ্কটা আছে সেটা হচ্ছে আপনি এখান থেকে কপি করবেন। এরপর হচ্ছে আপনার মাইসেন্স ব্রাউজারের মাধ্যমে এই লিঙ্কটাকে হচ্ছে এখান থেকে কি আপনি এটাকে ওপেন করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আপনি লিঙ্কটাকে ওপেন করার পরে এইখানে দেখতে পাচ্ছেন আপনি কি করবেন, এইখানে থ্রি আইকন একটা ক্লিক করে আপনার সুবিধার জন্য হচ্ছে এখানে ডেস্কটপ সাইটটাকে এখান থেকে কি আপনি অন করে নিতে পারেন। এখানে হচ্ছে আপনি যখনই ডেস্কটপ মোডটাকে ওপেন করবেন, প্রথমত এখানে কানেক্ট ওয়ালেট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আর এইখান থেকে হচ্ছে আপনি মেটামাস্ক সিলেক্ট করে দিবেন। আপনি হচ্ছে আপনার যে মেটামাস্ক আছে, আপনি হচ্ছে মেটামাস্কের সাথে হচ্ছে এখানে সাইটটাকে কানেক্ট করে নেবেন। মেটামাস্ক আনলক করবেন, এরপর কানেক্ট অপশন আসবে, এখান থেকে কানেক্ট একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ওয়ালেটে এখানে হচ্ছে একটা কনফার্মেশন পাবে, এখানে হচ্ছে আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার মেটামাস্ক হচ্ছে তারা আবার একটা কনফার্মেশন পাঠিয়ে দিবে। এবার হচ্ছে আপনি এটাকে অ্যাপ্রুভ করবেন। আমি হচ্ছে এখান থেকে এটাকে কনফার্ম করে নিছি। তো যখন হচ্ছে আপনার এটাকে কনফার্ম করে নেবেন, এগেন কনফার্ম আসলে এগেন কনফার্ম করে দেবেন। এবার হচ্ছে ভেরিফাইতে একটা ক্লিক করবেন। আবার হচ্ছে আপনার মেটামাস্কে তারা একটা ভেরিফিকেশন পাঠাবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি এটাকে আবার কনফার্ম করে নিছি। এবার কিন্তু আমাদের এখানে এনাবল অপশনটা আসলে এনাবল একটা ক্লিক করে দিবেন আপনি, ঠিক আছে। এনাবলে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা হয়ে যাবে। এবার হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যদি এরকম শো করে আপনি সুইচ নেটওয়ার্ক আছে, এই সুইচ নেটওয়ার্কে একটা ক্লিক করে দেবেন। আর যদি হচ্ছে আপনার মাইসেস ব্রাউজার দ্বারা কোনো প্রকার প্রবলেম করে এনাবলে ক্লিক করলে হয় না, এরর আসে, তাহলে হচ্ছে আপনার কিউই ব্রাউজারটি ইউজ করবেন, ঠিক আছে। তো সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর মেটামাস্কে হচ্ছে এগেন একটা কনফার্মেশন যাবে, এটাকে হচ্ছে এখান থেকে আপনি কনফার্ম করে দেবেন, ঠিক আছে। দেন কনফার্ম করে হচ্ছে এখান থেকে আপনি তাদের আগের সাইডে চলে আসবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্লাইম $100 USDC, এটা হচ্ছে এখান থেকে আপনাকে তারা ফসেট দিবে এখানে কাজ করার জন্য, ঠিক আছে। তো আপনি হচ্ছে এটাকে ক্লাইমে ক্লিক করে ক্লাইম ফ্রিতে ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু এটা আপনার ক্লাইম হয়ে যাবে। তো এবার হচ্ছে আপনি এখানে ম্যাক্স করে দিবেন বা অটোমেটিক অ্যামাউন্টটা বসে যাবে। এবার জাস্ট আপনি এখানে কনফার্ম একটা অপশন দেখতে পাচ্ছেন, ডাইরেক্টলি এই কনফার্ম অপশন একটা ক্লিক করবেন। পরেই হচ্ছে আপনার মেটামাস্কে, আচ্ছা এখানে মেটামাস্কে কনফার্মেশন পাঠাইনি, এবার কিন্তু আপনার এখানে জয়েন করা কমপ্লিট। এবার হচ্ছে গেট স্টার্টে যদি ক্লিক করেন, এখানে আপনার কোনো কাজ নেই, এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক আর রেফারেল কোড, এটাতে চাইলে আপনি ইনভাইট করতে পারেন, ঠিক আছে, এর বিষয়ে কোনো কিছু না। তো এইভাবে হচ্ছে আপনার যতগুলো ওয়ালেট আছে আপনি ট্রাই করবেন মাল্টিপল করার, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভালো একটা কুপ হবে। এবং যদি এখানে হচ্ছে আমি যদি তাদের প্রজেক্ট সম্পর্কে বলি, এখানে দেখতে পাচ্ছেন বাইনান্স বিএনবি চেইন, ঠিক আছে, বিএনবি সহ এখানে কিন্তু তাদেরকে নিয়ে পোস্ট করছে বাইনান্স, ঠিক আছে, মানে একদম কুপের একটা অফার। তো ট্রাই করবেন 5-6টা অ্যাকাউন্টে একটা ওয়ালেটে জয়েন করে একদম ইজি, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। আপনার যে কোনো প্রবলেম হলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।